পৃথিবীতে অসংখ্য মানুষ তাদের লাইফে তাদের আত্মবিশ্বাসের কারণে সফল হয়েছিল। এরকম সফলতার গল্প আমরা প্রায়শই শুনে থাকি। কিন্তু আমাদের আশপাশে অসংখ্য তরুণ যারা তাদের জীবনের মধ্যে একটা সংকল্প নিয়ে কাজ করে, নতুন চিন্তা চেতনা তাদের মধ্যে কাজ করে, তারা তাদের লাইফে কীভাবে সফল হতে চায় সেই প্রচেষ্টাই তাদের মধ্যে কাজ করে, কিন্তু আমরা তাদেরকে উৎসাহিত করি না। প্রায় সময় অসংখ্য মানুষ আছে যারা তাদেরকে ডিমোটিভেট করতে আগ্রহী। তাদেরকে আমরা উৎসাহ দিতে পারি না, বরঞ্চ তাদেরকে আমরা অনুৎসাহিত করি, বিভিন্ন কাজে বিভিন্ন কর্মে তাদেরকে তাচ্ছিল্য করি, তাদেরকে অবহেলা করি, প্রায়োরিটি আমরা দেই না। একটা মানুষ তার জীবনে সফল হতে হলে তার পারিবারিক সাপোর্ট তার পেছনে থাকা খুব বেশি গুরুত্বপূর্ণ, এমনকি তার সোসাইটির মানুষের উৎসাহগুলাও খুব বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা সেটা করি না। কেন করি না সেটার প্রসঙ্গে আমি এখন আসছি না, বাট আমি এই মুহূর্তে একটা যুক্তরাষ্ট্রের এক্সপেরিমেন্ট, একটা পরীক্ষা সম্পর্কে আমি আপনাদেরকে একটু কথা বলে নেই। যুক্তরাষ্ট্রের একজন শিক্ষক জেন এলিয়ট, তিনি তার শ্রেণীকক্ষে লক্ষ্য করলেন শ্রেণীকক্ষের মধ্যে দুইটা গ্রুপ, একটা গ্রুপ অন্য একটা গ্রুপকে তাচ্ছিল্য করে, একটা গ্রুপ অন্য একটা গ্রুপের মধ্যে তাদের মধ্যে একটা সংঘর্ষ লিপ্ত থাকে প্রায় সময়। এটা আসলে মাত্রাতিরিক্ত হয়ে যাওয়ার কারণে এই শিক্ষক তিনি তার শ্রেণীকক্ষে দুইটা গ্রুপে বিভক্ত করলেন শিক্ষার্থীদেরকে। তিনি তার শ্রেণীকক্ষে সম্পূর্ণ স্টুডেন্টদেরকে দুইটা ভাগে বিভক্ত করলেন, গ্রুপ এ এবং গ্রুপ বি নামে। আর এই গ্রুপে বিভক্ত করার পেছনে বা ওদের মধ্যেকার একটা সংঘর্ষ, এই যে বললাম না যে ছাত্রছাত্রীরা এক গ্রুপ অন্য গ্রুপের উপরে একটা হিংসাত্মক একটা বহিঃপ্রকাশের এক পেছনের মূল কারণটা ছিল তখনকার সময়ের বর্ণবাদী বৈষম্য, যেটা খুব একটা বিরাট আকার ধারণ করেছিল সমগ্র ইউরোপে, আমেরিকায়। তো এই ব্যাপারটাকে কেন্দ্র করে কিন্তু ছাত্রদের মধ্যে একটা সংঘর্ষ তৈরি হতো। সংঘর্ষ বলতে এই যে হিংসা বিদ্বেষ এরকম একটা ব্যাপার, এক গ্রুপ অন্যকে সহ্য করতে পারতো না, এরকম একটা বিষয় ছিল। কিন্তু তখনকার সময় এই শিক্ষক তার পুরো শ্রেণীকক্ষের শিক্ষার্থীদেরকে দুই ভাগে বিভক্ত করলেন, গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এর মধ্যে যাদেরকে রাখলেন তাদের বৈশিষ্ট্য এরকম যে তিনি চোখের বর্ণ যাদের নীলবর্ণী ছিল তাদেরকে গ্রুপ এর মধ্যে রাখলেন, আর যাদের চোখের বর্ণ বাদামি বর্ণের ছিল তাদেরকে তিনি বি গ্রুপের মধ্যে রাখলেন। এমনকি তিনি বিশ্বাস করতেন যারা নীলবর্ণী চোখের শিক্ষার্থীরা ছিল তারা বর্ণ বাদামি বর্ণের শিক্ষার্থীদের তুলনায় মেধাবী, এরকম তিনি বিশ্বাস করতেন আসলে। তাই তিনি তাদেরকে প্রায়োরিটি দিতে শুরু করলেন, গ্রুপ এদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া শুরু করলেন। আর গ্রুপ বি যাদের যারা ছিল তাদেরকে তিনি অনেক সময় তার পড়াশোনা যখন তিনি তাদেরকে দৌড়াইতেন তখন তিনি তাদেরকে তাচ্ছিল্য করতেন, তাদেরকে তেমন গুরুত্ব দিতেন না এক কথায়।
এরকমটা দুই মাসের একটা এক্সপেরিমেন্ট তিনি চালান। তারপর তিনি লক্ষ্য করলেন যে গ্রুপে যাদেরকে তিনি প্রায়োরিটি বেশি দিতেন তারা ধীরে ধীরে ভালো হতে শুরু করলো, এমনকি তারা শিক্ষককে প্রশ্ন করলো, প্রশ্ন যা বুঝতো না তা প্রশ্ন করতো, এমনকি তারা তুলনামূলকভাবে ভালো হতে শুরু করলো। আর দ্বিতীয় গ্রুপে যাদেরকে রাখা হয়েছিল তারা তাদেরকে শিক্ষক প্রায়োরিটি বেশি দিতেন না, সে কারণে তারা শিক্ষককে তেমন প্রশ্নও করতো না, তারা পড়াশোনায় ধীরে ধীরে খারাপ হতে শুরু করলো। এরকম একটা বিষয়, লক্ষণীয় একটা ব্যাপার। এমনকি গ্রুপ এ যাদেরকে শিক্ষক প্রায়োরিটি বেশি দিতেন তারা শ্রেণীকক্ষে বি গ্রুপের উপর প্রভাব প্রতিপত্ত বিস্তার করলো, আধিপত্য বিস্তার করলো আর কি। এখন এরকমটা করতে থাকে। তারপর শিক্ষক এটা বুঝতে পেরে আরও দু মাসের একটা এক্সপেরিমেন্ট তিনি করলেন। তখনকার সময় তিনি বি গ্রুপকে বেশি প্রায়োরিটি দিলেন, প্রাধান্য বেশি দিলেন, তাদেরকে খুব বেশি যত্ন করতেন, উৎসাহিত করতেন, অনুপ্রাণিত করতেন। আর বি গ্রুপ যারা ছিল নীলবর্ণী, তাদেরকে তিনি তখনকার সময় গুরুত্ব বেশি দিতেন না, অতটা প্রায়োরিটি দিতেন না। এরকমটা করতে থাকলো। তখন দেখা গেল যে অতীতে যে যে সময়টাতে বাদামি বর্ণের যে বি গ্রুপ ছিল চোখের, তারা পড়াশোনায় বেশি ভালো পারতো না। এখন তাদেরকে প্রায়োরিটি দেওয়ার কারণে তারা এ গ্রুপের তুলনায় এখন বেশি পড়াশোনায় ভালো করতে শুরু করলো। এমনকি তারা শিক্ষকের সাথে একটা বন্ধুসুলভ আচরণের মাধ্যমে তারা পড়াশোনাটা এগিয়ে নিতে পারলো। আর বি এ গ্রুপের যারা ছিল, যাদেরকে শিক্ষক পরবর্তীতে প্রায়োরিটি দিলেন না, তারা ওদের তুলনায় পড়াশোনায় কম পারলো বা তারা ধীরে ধীরে পড়াশোনায় খারাপ হতে শুরু করলো। এটা আসলে লক্ষণীয় একটা বিষয়। তিনি সর্বশেষে যে সিদ্ধান্তে উপনীত হলেন যে একটা সোসাইটিতে একটা গ্রুপের মধ্যে শিক্ষক অথবা তার শ্রদ্ধাভাজন, তার আত্মীয় স্বজন বলুন আর তার গার্জিয়ান বলুন, তারা যাদেরকে বেশি প্রায়োরিটি দেয়, তাদের যাদেরকে বেশি অনুপ্রাণিত করে, motivation দেয়, যাদেরকে খুব বেশি উৎসাহিত করে, তারাই দিন শেষে ভালো হতে শুরু করে, এমনকি তারাই দিন শেষে সফল হয়। এরকম একটা ব্যাপার। কারণ আপনি একজন মানুষকে যখন উৎসাহিত করবেন তখন সে তার ভেতর থেকে সে বিশ্বাস করতে শুরু করবে যে না, আমি এটা পারবো, কারণ আমার মা বাবা আমাকে বিশ্বাস করতে শুরু করেছে যে না, আমার দ্বারা এটা হবে। আর যখন একটা শিক্ষার্থীদেরকে আপনারা একটা শিক্ষার্থীদেরকে যখন আমরা ডিমোটিভেট করি, অনুৎসাহিত করি যে তোমার দ্বারা এটা হবে না, তুমি এটা পারবা না, তখন সে কি করে, ওটা বিশ্বাস করতে শুরু করে। তার মাইন্ডসেটের মধ্যে সে সেটা গেঁথে নেয় যে না, আমার দ্বারা এটা হবে না। এটা একটা মানে সাইকোলজিক্যাল একটা ব্যাপার, আমি ওদিকে না যাই। তো আমার কথা হলো এটা যে ওই যে এক্সপেরিমেন্ট যেটা শিক্ষক করেছিলেন, ওইখান থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে একটা সোসাইটির মধ্যে, একটা সমাজের মধ্যে, একটা রাষ্ট্রের মধ্যে আমরা যাদেরকে খুব বেশি প্রায়োরিটি দিই, আমাদের পরিবারে, আমাদের সোসাইটিতে, আমাদের গ্রুপের মধ্যে বা আমাদের পরিবারে যাদেরকে আমরা বেশি প্রায়োরিটি দিই, প্রাধান্য দিই, এরাই কিন্তু দিন শেষে একটা ভালো রেজাল্ট করে, এরাই দিন শেষে একটা সফলতার শীর্ষে গিয়ে পৌঁছায়। কারণ তাদের ভেতরে একটা আত্মবিশ্বাস তৈরি হয়ে যায় যে না, আমার গার্জিয়ান যারা আছে বা আমার আত্মীয় স্বজন যারা আছে তারা আমার প্রতি একটা বিশ্বাসী। এই আত্মবিশ্বাসের কারণেই কিন্তু তারা দিন শেষে সফল হয়। এখন আমি এটাই রিকোয়েস্ট করব আমাদের সোসাইটি, আমাদের রাষ্ট্রের, আমাদের আশপাশের মানুষদেরকে যে যারা তাদের লাইফে সফল হতে চায়, যাদের গোল, যাদের লক্ষ্যটা অনেক বড়, যারা জীবনে কিছু করতে চায়, তাদেরকে আপনারা উৎসাহিত করুন, তাদেরকে অনুৎসাহিত করবেন না, ডিমোটিভেট করতে পারেন না। আপনি একজন মানুষকে আপনি যদি উৎসাহিত করতে না পারেন, তাকে ডিমোটিভেট করার, তাকে অনুৎসাহিত করার কোনো রাইট আপনার নেই। আমরা যতটুকু পারা যায় আমাদের সোসাইটির, আমাদের আত্মীয় স্বজনের, আমাদের গোড়ের যারাই আছে, তারা দুর্বল হোক, লেখাপড়ায় ভালো হোক অথবা মন্দ হোক, তাদেরকে আমরা প্রতিনিয়ত উৎসাহিত করব। আর শিক্ষকদের প্রতি এটাই পরামর্শ থাকবে যে শ্রেণীকক্ষে যখন আপনারা আপনারা পাঠদান করবেন, তখন যারা খুব বেশি ভালো পারে তাদেরকে প্রায়োরিটি তো অবশ্যই দিবেন, গুরুত্ব তাদেরকে বেশি দিবেন। তার পাশাপাশি যারা লেখাপড়া বেশি পারে না, ভালো না, মনোযোগী না, তাদেরকে আপনারা একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, যাতে তারাও ওই মেধাবী যাদেরকে আমরা আগের সারিতে নিয়ে আসি, যাদেরকে আমরা ভালো বলে জানি, তাদেরকে যেরকম আপনারা প্রায়োরিটি দিবেন, ঠিক তেমনিভাবে যারা মেধাবী না, যারা বেশি লেখাপড়াতে মনোযোগী না, তাদেরকে প্রায়োরিটি দেওয়া উচিত। এ কারণেই দেওয়া উচিত যে তাদেরকে ডিমোটিভেট আমরা না করে উৎসাহিত করি। উৎসাহিত করলে হয়তো বা ওরা ওদের মতো করে ভালো হয়ে যেতে পারে। আমার কথাটা এরকম ছিল যে আমরা প্রতিটা মানুষকে, প্রত্যেকটা শিক্ষার্থীদেরকে যাতে উৎসাহিত করতে পারি, তাদেরকে ডিমোটিভেট যাতে না করি, তাদেরকে আরও আত্মবিশ্বাসী করে তোলার পেছনেই কিন্তু আমাদের এক একটা কমেন্ট, এক একটা মন্তব্য খুব বেশি কার্যকর। সে কারণে আমরা যাতে তাদেরকে ডিমোটিভেট না করে উৎসাহিত করতে পারি, সেই পরামর্শটাই কিন্তু আমি দিচ্ছি। আর আমার এই ভিডিওটা তৈরি করার পেছনের কারণটাই ছিল যে আমরা যাতে আমাদের আশপাশের শিক্ষার্থী যারা আছে, যারা যাদেরকে আমরা খুব বেশি অবহেলা করি, তাদেরকে যাতে আমরা অবহেলা না করি, তাদেরকে আমরা বরং উৎসাহিত করাটাই আমাদের জন্য ভালো হয়।